লেখিকা সাথী দাসের আছো তুমি হৃদয় জুড়ে। পেয়েছে এক সুন্দরী, সাত জন্মে তো এমন সুন্দরী দেখেনি। ধরাধামেই একটাই ছিল, সেটাই আমার ছেলের কপালে এসে জুটেছে। তাও যদি বাপ মা তেমন কিছু দিত, এতেই মাটিতে পা পড়ে না। কোথা থেকে এত দেমাক আসে বুঝি না বাপু। একটাই ছেলে আমার, নিদেন পক্ষে একটু সাজিয়ে গুছিয়ে তো দিতে পারতো, তা না, কোনো রকমে মেয়েটাকেই সাজিয়ে পার করে দিল। রান্নাঘর থেকে শাশুড়ির বলা প্রতিটা কথা ভেসে আসছে, আর দিশানির মনে হচ্ছে কানে কেউ গরম ছ্যাঁকা দিচ্ছে। আজ প্রায় বছরখানেক হলো ওদের বিয়ে হয়েছে। আগে আগে তো বাড়িতে টিকতে পারত না সে, কিন্তু এখন অনেকটাই গা সওয়া হয়ে গেছে। প্রথম প্রথম তো কিছুতেই সইতে পারত না, নিজের দুঃখ উজাড় করে দিত শুভজিতের কাছে। শুভ তাতে প্রতিবাদ করেছে ঠিকই, কিন্তু তাতে মা ছেলের দ্বন্দ্ব আরও বেড়েছে। তার ফলস্বরূপ দিশারিকে আরও বেশি কটু কথা শুনতে হয়েছে। তাই ও এখন হাল ছেড়ে দিয়েছে। যাক, যা বলে বলুক, মাত্র 19 বছর বয়সে যে মানুষটাকে ও ভালোবেসে বিয়ে করেছে, সে তো আর তাকে কোনো কষ্ট দেয়নি। তাহলে ওটুকু শুভর মুখের দিকে চেয়ে সে ঠিক মানিয়ে নেবে। দিশা এটাই ভেবেছিল। কিন্তু শুভ অফিসে বেরিয়ে যাবার পর বাড়িটাকে যেন জেলখানা মনে হতো। অজানা আতঙ্কে হাত পা ঠান্ডা হয়ে আসতো দিশার। সেই সঙ্গে নিজের বাবা মায়ের সম্পর্কে দিনরাত যেসব বিশেষণ তার কানে প্রবেশ করত, তারপরে আর কোনো মেয়েই তার মাথা ঠিক রাখতে পারে না। না, দিশাও পারেনি। আগে শুভকে বলে একটু হালকা হওয়া যেত, কিন্তু ওর কানে তুললে মায়ের সঙ্গে অশান্তি আরও চরমে পৌঁছবে। তার চাপটা পরোক্ষভাবে দিশার ওপরেই এসে পড়বে, সেটাও খুব ভালো করেই জানে। কিন্তু সত্যি আর পারছে না সে। নিতান্তই সাদামাটা গৃহবধূ দিশারি। জীবনে তার কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, শুধু শুভকে প্রাণপণে ভালোবাসতে পারে সে। শুভ নিজেকে উজাড় করে দিয়েছে দিশারিকে ভালো রাখার তাগিদে। দিন রাত এক করে পরিশ্রম করে সে। মাঝে মাঝে অফিস আর বাড়ির চাপে সে ভুলেই যায় যে সে বিবাহিত এবং কেউ একজন তার জন্য অপেক্ষা করে থাকে। সাদামাটা মধ্যবিত্ত ঘরে সুখ বোধহয় বড্ড দামি। সেই দাম দিতেই হয়তো দিন রাত শুভর এই প্রচেষ্টা।
সারাদিনের হাড় ভাঙা খাটুনির পর রাতে দু চোখ বুজে আসে তার। কোনোদিন হয়তো দিশার সঙ্গে কথা বলতে বলতেই ঘুমিয়ে পড়ে, আবার কোনোদিন বা নিতান্তই শারীরিক চাহিদায় এক হয় দুজনে। তারপরে শুভ ঢলে পড়ে গভীর ঘুমে। রাতের পর রাত দিশা চেয়ে থাকে শুভর ঘুমন্ত মুখটার দিকে। কোনোদিন হয়তো বা চোখ ফেটে জল আসে, সেই জলের খবর তার মাথার বালিশটা ছাড়া আর কেউ রাখে না। একেবারেই সে যে শুভর পরিস্থিতি বোঝে না তা নয়, কিন্তু সারাদিন পরে শুভর বুকে মাথা রেখে গলা ছেড়ে কাঁদতে ইচ্ছে করে ওর। বুকের ভেতরটা হাহাকার করতে থাকে, মাথা ফেটে যায় যন্ত্রণায়। কোনো কোনো দিন হয়তো স্ট্রেস এতটাই বেশি হয়ে যায় কাঁপুনি দিয়ে জ্বর এসে যায় ওর। পরদিন তখন আবার শাশুড়ির কাছে শুনতে হয়, এত রোগ, রোগ নিয়েই বোধহয় মা বাপ বিয়ে দিয়েছে। আর শরীর চলে না ওর, সেই সঙ্গে মনও ভেঙে গেছে। অভিমান জমে জমে পাহাড়ের আকার ধারণ করেছে, যার কোনো খবর পাহাড় পেরিয়ে শুভর কাছে আর পৌঁছয় না। অনেকদিন ভেবেছে আত্মহত্যা করবে, কিন্তু বাবা মায়ের একটাই মেয়ে সে, কি করে তাদের এত কষ্ট দেবে? কিছুতেই পারেনি, আরও পারেনি শুভর মায়া কাটাতে। এতটাই ভালোবেসে ফেলেছে ও মানুষটাকে যে কিছুতেই ওর মায়া কাটাতে পারছে না। বোধহয় দিশার মুখেও কোনো ছাপ পড়ে থাকবে মানসিক অশান্তির। শাশুড়ি মা হঠাৎ করেই সিদ্ধান্ত নিলেন একমাত্র ছেলের বিবাহবার্ষিকী খুব বড় করে করবেন। হলো তাই। অনেক দিন পর প্রাণ খুলে সাজল দিশা, মন খুলে হাসল। নিজের বাবা মার সাথে, নিজের বন্ধুদের সাথে, শুভর বন্ধুদের সাথে, শুভর অফিস কলিগদের সাথে ভীষণ আনন্দমুখর একটা সন্ধ্যা কাটালো সে। মনে হলো বহুদিন পর অক্সিজেন পেল তার ফুসফুস। সেদিন রাতে, উফ, তোমাকে আজকে দারুণ লাগছিল দিশা। লজ্জায় শুভর বুকের মধ্যে আবিষ্ট হতে থাকে দিশা। ধ্যাত, তুমিও না। না সত্যি। আদরে আদরে ভরিয়ে দেয় শুভ দিশাকে। অনেকদিন পর ওদের মাঝের মান অভিমান চোখের জলে আর গভীর আদরে ধুয়ে মুছে যায়। হ্যাঁ ভাই বল। হ্যাঁ thank you thank you. আচ্ছা ঠিক আছে, ওকে তুই আয় না সময় মতো, আমি ঠিক সামলে নেব। হ্যাঁ এই তো বৌদিও এখানেই আছে, নাও কথা বলো। কে? আরে সুদীপ্ত, আমার কলিগ। তুমি দেখেছো তো আমাদের বিয়েতে, ভুলে গেছো হয়তো। নাও কথা বলো, লাইনে আছে।
ফোনটা দিশাকে ধরিয়ে বাথরুমে চলে যায় শুভ। হ্যাঁ বলুন। হ্যাঁ, গুড মর্নিং। আরে আমায় আপনি কি বলছেন, তুমি বলুন, আমি হয়তো আপনার থেকে ছোটই হব। ফোনের ওপাশ থেকে বলে ওঠে সুদীপ্ত। দু একটা মামুলি কথা বলে ফোন রেখে দেয় দিশা। এর কিছুদিন পরে ছুটির এক দুপুরে অফিসের কাজে শুভর ফোনে আবারও ফোন করে সুদীপ্ত। দিশার সঙ্গেও কথা হয়। কিছুদিনের মধ্যে দিশা আর সুদীপ্তর বন্ধুত্ব হয়ে যায়। শুভ একদিন বলে, সুদীপ্ত নম্বরটা তোমার ফোনে রেখে দাও তো, ও তোমার সঙ্গে কথা বলবে বলছিল। সুদীপ্ত নম্বর নিজের ফোনে সেভ করে রাখে দিশা। সারাদিনের কাজের পর দীপের সঙ্গে কথা বলাটা দিশার কাছে আজকাল অক্সিজেনের সমান। বিয়ের আগে শুভ দিশার সব কথা দীপের সঙ্গে শেয়ার করত। সেই সব পুরনো দিনের কথা শুনতে খুব ভালো লাগে দিশার। মনে হয় অতীতে ফিরে গেছে। বর্তমানের মানসিক অশান্তি ধীরে ধীরে তার নাগপাশ থেকে মুক্তি দেয় দিশাকে। আজকাল দিশা দেখেছে শাশুড়ির কথাতেও তার খুব একটা খারাপ লাগে না আর। তাই বোধহয় শাশুড়িও আর আগের মতো ব্যবহার করেন না তার সাথে, অনেকটাই ভালো ব্যবহার করেন। সুদীপ্তকে সংসারের কিছু কথা মাঝে মাঝেই বলতো দিশা। অদ্ভুতভাবে ভীষণ মনের জোর পেত ওর কথার মধ্য থেকে। সব কিছু কাটিয়ে ওঠার জোর, সব কিছুকে ইগনোর করার জোর। রাতে বাড়ি ফিরলেই দিশা চেপে ধরত শুভকে। হ্যাঁ গো, তুমি আমাদের বিয়ের আগে দীপকেই বলেছিলে আমার নামে? ওই বলেছিলে আমি মোটা, তাই না? দাঁড়াও, তোমার হচ্ছে। তারপর ছোট্ট ছোট্ট খুনসুটিতে মেতে উঠত স্বামী স্ত্রী পরস্পরে। হেসে খেলেই দিন কেটে যাচ্ছিল দিশার। কোনো কিছু এখন আর সহজে মনের ওপর চেপে বসে না। তার জীবনের ফ্রেন্ড, ফিলোসফার, গাইড ও দীপকেই জানে। শুভ যদি তাকে ভালোবাসতে শেখায়, তবে দীপ শিখিয়েছে সেই ভালোবাসাকে ধরে রাখতে, ভালোটা নিতে আর খারাপটা বর্জন করতে তাকে শিখিয়েছে দীপই। হ্যাঁ, এখন সুদীপ্তকে সে এই নামেই ডাকে। আপনি থেকে তুইতে এসে পৌঁছেছে দিশা। কবে যে এত গভীর বন্ধুত্ব হয়ে গেল দিশা বুঝতেও পারল না। আগে প্রায়ই ফোন করত দীপ, কিন্তু এখন অনেকদিন পরে পরে কথা হয়। একদিন দিশা বলেই ফেলল, কি রে, কি করছিলিস? অনেকদিন পর ফোন করলি যে? কিছুক্ষণ চুপ করে থেকে দীপ বলল, হ্যাঁ তো, একটু ব্যস্ত ছিলাম। গলার স্বরে একটু ধাক্কা খেল দিশা। হ্যাঁ রে, তুই ঠিক আছিস তো? তোর শরীর ঠিক আছে? অনেকদিন ফোন করিসনি তাই ভাবলাম। তুই এত ওয়ারিড কেন? জিজ্ঞেস করল দীপ। স্তব্ধ হয়ে যায় দিশা। সত্যিই তো, এর কোনো উত্তর তোর জানা নেই। কেন দীপের সঙ্গে কথা বলতে ভালো লাগে? কেন ওর সাথে কথা বললে সব সমস্যার সমাধান হয়ে যায়? কেন ওর ওপিনিয়ন এত ম্যাটার করে? কেন কেন সত্যি তো কেন?
না, সে প্রশ্নের জবাব আর দিতে হয়নি দিশাকে। সেই দিনের পর আর কোনো দিন দীপ ফোন করেনি। প্রথম প্রথম দম বন্ধ হয়ে আসত দিশার। একটাই প্রশ্নের উত্তর হাতড়ে বেড়াতো, কেন? তবে কি ও দুর্বল হয়ে পড়ছে দীপের প্রতি? না না, তা কি করে সম্ভব? ও তো নিজের জীবন দিয়ে শুভকে ভালোবাসে। তবে দীপই বা কেন আর যোগাযোগ রাখে না? শুভর মুখে তো প্রায়ই শুনছে দীপ অফিসে থাকে, ভালোই আছে। তবে আর যোগাযোগ রাখে না কেন? না, সেও আর ঘুরিয়ে কোনো দিন ফোন করেনি। তবে প্রতিনিয়ত হাতড়ে গেছে প্রশ্নের উত্তর। ধীরে ধীরে খুব অসুস্থ হয়ে পড়ে দিশা। সেই সঙ্গে অদ্ভুত পরিবর্তন দেখতে পায় শুভর মার মধ্যে। যে মানুষটা তাকে উঠতে বসতে বাক্যবাণে বিদ্ধ করত, আজ সেই মানুষটাই তার এত যত্ন করছে। তবে বুঝি সে এতদিন তার জন্য যতটুকু করেছে তা ফেরত পাবার সময় এসেছে। মানুষটা তবে খারাপ নয়, সমাজের কিছু গতানুগতিক বিধি তার মাথায় চেপে বসেছে মাত্র। এখন তো নিজের মেয়ের থেকেও বেশি যত্ন করে দিশাকে। সত্যি ভরা সংসার তার। মানসিক অশান্তি থেকে সম্পূর্ণ মুক্ত আজ সে। মা মেয়ের মতোই একসাথে থাকে তারা। ইনফ্যাক্ট আজ তাদের দেখলে সবাই বলে, বাব্বা, শাশুড়ি বউয়ের এমন মিল আজকাল তো আর দেখাই যায় না। সত্যি তাই। একরত্তি মেয়ে অর্পিতার জন্মের পর আজ ঘরে বাইরে আদ্যপান্ত সুখী পরিপূর্ণ একজন নারী সে। সংসারে কারোর বিরুদ্ধেই আর কোনো অভিযোগ নেই তার। দীপও পুরনো অফিসে রিজাইন করে অন্যত্র চলে গেছে। শুভর সাথেও আর কোনো যোগাযোগই নেই। আজ প্রায় বছর দুয়েক হলো হাতড়ে বেড়ানো প্রশ্নটার উত্তরও পেয়ে গেছে সে। হ্যাঁ, সে সাময়িক দুর্বল হয়ে পড়েছিল দীপের প্রতি, যা দিশা নিজেও উপলব্ধি করতে পারেনি। সংসার সাগরে ডুবে যাবার সময় খড়কুটোর মতো পেয়েছিল সে দীপকে। তাকেই তখন একমাত্র অবলম্বন ভাবতে শুরু করেছিল দিশা। কিন্তু দীপ তাকে সসম্মানে সাগর পার করে কিনারায় পৌঁছে দিয়ে বিকেলের পড়ন্ত আলোয় মিলিয়ে গেছে দিগন্ত রেখায়। সোমবারের এক ব্যস্ত সকাল। প্রতিদিনের মতো মেয়েকে স্কুলে বের করে দিয়ে সংসারের কাজে ব্যস্ত দিশা। হঠাৎ লাফাতে লাফাতে শুভ এসে দিশার কানে ওর ফোনটা চেপে ধরে। কে? ধুর বাবা, কে বলবে তো, কাজের সময় যত সব। হ্যালো, কে? দিশারি। কে? আমি দীপ। মনে আছে তাহলে?
দীপ, তুই এত বছর পর? শুভদার সঙ্গে কথা হলো, ভালো আছো তোমরা সবাই? এটা আমার নতুন নম্বর, সেভ করে নিও। দিশা শুধু হু হা করে গেল, কথা বলতে পারল না। ওর গলা বুজে আসছে। কয়েকদিন পর দিশাকে ফোন করলো দীপ। কথার জোয়ারে ওদের মনেই হলো না যে মাঝে কেটে গেছে অনেকগুলো বছর। দিশা, আচ্ছা তোমার কি মনে হচ্ছে যে মাঝে আমাদের এতদিন কোনো যোগাযোগ ছিল না? বেশ মনে হচ্ছে না এই একটু আগেই তো কথা হলো। চুপ করে থাকে দিশা, কি বলবে ও? ওরও তো একই রকম অনুভূতি। Let's disclose it Disha. Disclose what Deep? তুমি জানতে চাইবে না এত বছর যোগাযোগ না রাখার কারণ? না, তুই বলতে চাইলে বলতে পারিস দীপ। তুমি আমার ওপর অনেক বেশি ডিপেন্ড করতে শুরু করেছিলে দিশারি। এতটা নির্ভরশীল হওয়া দুর্বলতার লক্ষণ, তুমি বুঝতে পারোনি। তখন অনেক ছোট ছিলে তুমি, অনেক ইম্যাচিওর, তোমার বোঝার ক্ষমতা ছিল না। কিন্তু আমি বুঝেছি অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের আলাপ, বন্ধুত্ব। তুমিও তোমার জীবনের একটা টাফ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলে, তাই তোমার সাথে বন্ধু হিসেবেই কথা বলতাম, মজা করতাম, তোমার মনটা ভালো রাখার চেষ্টা করতাম। সেই সময় তোমার একটা প্রপার গাইডেন্স দরকার ছিল, নইলে যে কোনো মুহূর্তে তুমি কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে নিতে পারতে। তাই প্রতিটা মুহূর্ত একজন ভালো বন্ধু হিসেবে তোমার পাশে ছিলাম। কিন্তু শেষ দিকে নোটিস করলাম তুমি বড্ড বেশি ডিপেন্ড করছো। এরপর আমায় ছাড়া তো নিজেকে সামলাতেই পারবে না। At that moment I just ran away. তুই না বললেও তুই যাবার কয়েক বছর পর আমি এর উত্তর পেয়ে গেছি দীপ। শুভকেও বলেছি তুই না থাকলে আমি ওই সময়টা কাটিয়ে উঠতে পারতাম না। ও বুঝতে পেরেছে, আমায় এখনও আরও বেশি করে আগলে রাখে। তবে তুই একটা কথাও ভুল বলিসনি, প্রথম প্রথম খুব রাগ হতো যোগাযোগ রাখতিস না বলে। এখন তোকে thanks বলতে ইচ্ছে করছে সঠিক সময় এক্সিট করার জন্য। You know what Disha, one of the finest human বিংকে তুমি তোমার হাজবেন্ড হিসেবে পেয়েছ। জীবন দিয়ে তোমায় ভালোবাসে। আমি বেঁচে থাকতে শুভদার কোনো ক্ষতি হতে দেব না। Thank you for everything Deep. Don't thank me. Why? আচ্ছা, আমাদের যোগাযোগ তো পুরোটাই ফোনে, বলো দিশা। কতবার দেখেছি তোমায় আমি বলো তো? তাও যখনই তোমার সঙ্গে কথা বলি মনে হয় খুব কাছের কারোর সঙ্গে কথা বলছি। তোমার মতো আমিও নিজেকে বহুবার প্রশ্ন করেছি, কেন চুপ করে যায় দীপ। দিশা জিজ্ঞেস করল, কি উত্তর পেলি? কোনোবারই কিন্তু উত্তর পাইনি ভালোবাসা, তাহলে আজ আর ফোন করার সাহস পেতাম না। It's not actually love Disha, it's more than friendship and less than love. So আমি যা করেছি বন্ধুত্বের খাতিরেই করেছি, and don't thank me please. Clear করতে পারলাম? জলের মতো পরিষ্কার। আমার সব প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি দীপ। কিছু কিছু সম্পর্কে নাম না দেওয়াই তো ভালো, তাই না দিশা? ঠিকই বলেছিস দীপ। তো আব হাম রিশতে মে আপকা কন হুয়ে? Best man. What? Yes, you are the best man of my life. তো বেস্ট ম্যানের বিয়েতে আসছো তো? বিয়ে? শুভদাকে বলেছি, তোমায় বলতে বারণ করেছিলাম, চমকে দেব তোমায়, তাই। তোমার সঙ্গে একটু কথা বলাও দরকার ছিল। বিয়ে করছি তো সামনের মাসে, অ্যাডভান্স নেমন্তন্ন করে রাখলাম, পরে চেলাকার দিয়ে পিটিয়ে থুড়ি কার্ড দিয়ে অফিসিয়ালি বলে আসবো। আসবে কিন্তু। মঞ্জুরির মধ্যে একটা আলাদা চটক আছে, কি যে মিষ্টতা মেয়েটার মধ্যে, দেখে চোখ জুড়িয়ে যায়। শুভদা, খাওয়া দাওয়া ঠিকঠাক ছিল তো? একদম ব্যাপক রান্না হয়েছে রে দীপ। ওলা বুক করে ওরা অপেক্ষা করছে অনেকক্ষণ। ওদের ছাড়তে দীপও বাইরে এসেছে। টুকটাক গল্প চলছে ওদের মধ্যে। তুই চলে যা না দীপ, মঞ্জুরি হয়তো তোকে খুঁজবে অনেকক্ষণ না দেখে। দাঁড়াও তো দিশা, যাবক্ষণ। এরপর আর আমার টিকি পাবে না শুভদা। আজই শেষ দিন কিন্তু, এরপর থেকে সস্ত্রীক আসবো। তাই আয় না দীপ, মঞ্জুরিকে নিয়ে একদিন আমাদের বাড়িতে আয়। শুভ বলে ওঠে। শুভর ফোনটা বেজে ওঠে। ওলার ড্রাইভার ফোন করে। তুমি আসতে বলবে না দিশারি? দীপ বলে। থাক না দীপ, সব সম্পর্ককে না হয় সংসারে যাতাকলে নাই বা পিষলাম, একে অপরের বাড়ি যাওয়া আসা, খাওয়া দাওয়া এতটা সস্তা না হয় নাই হলো সব কিছু। তার চেয়ে হঠাৎ করে একদিন রাস্তায় দেখা হলে কিছুক্ষণ আনমনে স্মৃতিচারণ করা ভালো নয় কি? অবাক হয়ে দিশার মুখের দিকে চেয়ে থাকে দীপ। এর মধ্যে ওলাও চলে আসে। ওরা গাড়িতে উঠতে যাবে, এমন সময় দীপের ফোন বেজে ওঠে। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালাখানি বাউল এই মনটারে। দেখ দীপ, মঞ্জুরি ফোন করছে বোধহয়। অনেকক্ষণ তো বাইরে এসেছিস। শুভ বলল। হ্যাঁ শুভদা, গিন্নি বটে। হাত নেড়ে গাড়িতে উঠে পড়ল ওরা। দীপও ফোনে কথা বলতে বলতে বাড়ির ভেতরে চলে গেল। গাড়ির কাজটা নামিয়ে গুনগুন করে গান করছে দিশারি। অবাধ্য হাওয়া এলোমেলো করে দিচ্ছে ওর চুলগুলো। একটু জোরে গাও না দিশা। শুভর বাহুডোরে আবদ্ধ হয়ে নিচু স্বরে গাইতে থাকে দিশা।
দিও তোমার মালাখানি বাউল এই মনটারে, আমার ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে। মৃদু হেসে গাড়ির স্পিডটা একটু বাড়িয়ে দেয় ড্রাইভার।